আমার জান বাচ্চাটা, যখন তুমি বড় হবা এই ভিডিওটা দেখবা। মা তোমার ছোটোবেলার সব মুহূর্তগুলো খুব সুন্দর করে যত্ন করে ভিডিওর মধ্যে রেখে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog, Bangladeshi blogger Anaya থেকে স্পেশাল একটা ভ্লগ নিয়ে। এই তো সেদিন তুমি আমার কাছে আসলে আমার জান বাচ্চাটা, সবাই তোমাকে পেয়ে অনেক খুশি। কিন্তু এই খুশিটা বেশিক্ষণ স্থায়ী থাকেনি তোমার ছোট্ট একটা অসুস্থতার কারণে মা। রাতে যখন তোমাকে আমার কাছ থেকে নিয়ে চলে যাও অন্য হসপিটালে, তখন হয়তো মা ভেবেছিলাম, কিছুক্ষণের জন্য হয়তো হলেও ভেবেছিলাম তুমি মনে হয় আমার থেকে অনেক দূরে চলে গেছো। অন্য হসপিটালে তোমাকে ফোন করে তোমার কান্নার শব্দ না পেয়ে হয়তো ভেবেছি তুমি হয়তো আমার সাথে অনেকটাই রাগ করে অনেক দূরে চলে গেছো আমার জান বাচ্চাটা। মা অনেক কষ্ট পেয়েছি তখন। আর তাই তো আরেকটুও দেরি না করে সকালবেলায় একদিনের পেটের সেলাই নিয়ে তোমার কাছে চলে গিয়েছিলাম মা। দীর্ঘ 7 দিন অসুস্থতার সাথে লড়াই করে অবশেষে তুমি আমার কাছে ফিরে এসেছো মা। মহান রাব্বুল আলামিন পাক তোমাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে। তোমার সামনে বসে সব সময় তোমার ছোট ছোট হাত পা, তোমার হাসি কান্না সব কিছুই অনুভব করতে থাকি মা। তোমার সেই ছোট্ট দেহের কান্না, হাসি, নানা অনুভূতি আমাকে দুশ্চিন্তায় ফেলে দিত। কখনো কখনো তুমি কান্না করলে হয়তো চিন্তায় পড়ে যেতাম, কখনো তুমি হাসি থাকলে হয়তো হাসি খুশি থাকলে নিজের মনে অনেক খুশি লাগতো। রাতের পর রাত জেগে থেকে তোমার দিকে তাকিয়ে থাকা, তোমার ডাইপার পাল্টানো, তোমাকে দুধ বানিয়ে খাওয়ানো, এগুলো আমাকে অনেকটাই সুখ এনে দিত, আমার লাইফে ক্লান্তি দূর করে দিত আমি মনে করি যেটা। আলহামদুলিল্লাহ আমার জান বাচ্চাটা তুমি আস্তে আস্তে বড় হতে লাগলে, আমার আর তোমার পাপার খুশির কারণ হয়ে দাঁড়ালে আমাদের লাইফে। তোমার সাথে কাটানো কিছু মুহূর্ত আর আমার জান বাচ্চাটা তোমার মুখে প্রথম ডাক ছিল আল্লাহ। এরপর তুমি ছোট থাকতেও তোমাকে নানা রকমের রাইডে ওঠানোর চেষ্টা করা, তোমার প্রথম বসা, প্রথম নানু বাড়ি যাওয়া পাপার সাথে, পাপার কোলে হেলিয়ে পড়া, তোমাকে প্রথম হাত ধরে দাঁড় করানো, গানের তালে তালে নাচ করানো ইত্যাদি সব অ্যাক্টিভিটিসই আমাদের খুবই খুবই খুশি করে দিত। তোমার প্রথম পাপার সাথে বাজারে যাওয়া, আমি তোমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, মনোরূপ দৃশ্য মাশাল্লাহ। এরপর গোসলের সময় পানি পেয়ে তোমার যে খুশিটা, তোমার গুটি গুটি পায়ের হাঁটা দেখে আমি আর তোমার বাবা খুবই খুশি হয়ে গেছি। আর তোমার গানের তার সাথে তাল মিলিয়ে নাচা, আমাদের মুগ্ধ করে দেয় আমার জান বাচ্চাটা। শীতের দিনে গোসল করে ছাদে উঠে রোদ পোহানো, মাশাল্লাহ মাশাল্লাহ। তোমার নানা রকম দুষ্টুমি অ্যাক্টিভিটিস আমাদেরকে অন্যরকম একটা মানসিক শান্তি দেয় আমার জান বাচ্চাটা। দোয়া করি লাইফে তুমি অনেক বড় হও, মহান রাব্বুল আলামিন পাক তোমাকে সুস্থ রাখুক, তোমাকে নেক হায়াত দান করুক। বাবা মা তোমাকে অনেক ভালোবাসি মা। তোমাকে আমাদের লাইফে পেয়ে আমরা অনেক খুশি আমার জান বাচ্চাটা। দোয়া করি সবসময় এরকমই সুস্থ, সুন্দর এবং সতেজ থাকো, জীবনে অনেক বড় হও। লাভ you জান বাচ্চা। পাপা মাম্মির সবচেয়ে আদরের তুমি আমার জান বাচ্চাটা। তোমাকে অনেক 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 ভালোবাসি পাপা মাম্মি। তোমার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আমার জান বাচ্চাটা। জীবনে অনেক ভালো মানুষ হও। মাশাল্লাহ মাশাল্লাহ।